আমার গর্ব শুধুই, কেউ আমার চেয়েও সুখী নেই। কেমন কে বাসে ভালো, চোখের জলে বোঝা যায়।
পাকা ঘরে থেকেও শান্তি নেই, তার থেকে মাটির ঘরে ভালো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিওর সাথে আমি রূপা। এখন সময় হচ্ছে সকাল 8:41, আর ঘুম থেকে উঠেছি 8টা বাজতে তখন 5 মিনিট বাকি ছিল, তখন উঠেছি। উঠেই ফার্স্ট যা কাজ তোমরা তো জানোই, সে সমস্ত কাজ কমপ্লিট হয়েছে। বরকে চা বানিয়ে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। এবারে আমার কাজের পালা, তাই না? কি করব, আগে চা খাবো। ভেবেছিলাম সোনা উঠবে, সোনার সাথে খাবো, কিন্তু না, ও ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে এখন ডাকবো না, ওকে আর একটু পরে ডাকবো। কেননা কালকে রাতে বড্ড জ্বালিয়েছে কারেন্টে, জানো তো। কারেন্ট গেছে এসেছে গেছে এসেছে, এই করে না ও ঘুমাতে পারেনি। আর প্রচুর গরম পড়েছে, ওর ঘুমটা ঠিকঠাক হয়নি। তো একটু ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে নিক, আমি ততক্ষণে চা খাই, চা খেয়ে আমার কাজগুলো সারতে থাকি। ওই ঘরটা গুছিয়ে নিয়েছি, শুধু বাসন মাজবো আর জামা কাপড় কাচবো, এই দুটো কাজ এখন আপাতত বাকি আছে। ওই কাজ দুটো করি, তারপরে রান্না বসাবো গা ধুয়ে, জানো তো। সোনার আবার পড়া আছে, ও পড়তে যাবে, তা না হলে একেবারে স্নানই করে নিতাম, কিন্তু ওর যেহেতু পড়া আছে তো ওই জন্য রান্নাটাই বসিয়ে দেবো। ফ্যানটা চালিয়ে দিই, জানো তো। চাটা গরম করি, গরম করে খাই। বাসন মাজবো, জামা কাপড় কাচবো। আজকে রোদ এখনও সেইভাবে ওঠেনি, জানো তো, মেঘলা মেঘলা। আজকে নাকি বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু আমার তো মনে হয় না যে বৃষ্টি আসবে বলে। তোমাদের কি মনে হয় বৃষ্টি হবে? সবাই বৃষ্টিকে চাইছে, কিন্তু বৃষ্টি এখন আর আসছে না। যখন বৃষ্টি কেউ চাইবে না তখন বৃষ্টি এসে হাজির হয়ে যাবে, তাই না? এখন আর আসছে না। তো যাই হোক, চলো কাজে হাত দিই, কাজগুলো করতে থাকি।
ওই তোর মায়াবী চোখ, লা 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 লা।
জামা কাপড় মেলা প্রায় হয়ে গেছে, এবারে গাটা ধুয়ে নিই। গাটা ধুয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি, ততক্ষণ সাথে থাকো। গাটা ধুয়ে ফার্স্টটাকে সোনাকে একটু চা গরম করে দিলাম। চা গরম করে দিয়েই ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ভাতের জল এখনও কিন্তু গরম হয়নি। এই যে আজকে রান্না করব আম ডাল আর একটা কিছু ভাজবো। দেখি দোকানে যাই একটু যদি পাঁপড় পাই তাহলে পাঁপড় নিয়ে আসবো, আর তা না হলে বেসন টেসন কিছু একটা ভেজে নেবো।
না মা, পাপড় না, সাবু যাবে না,
দেখি রোদ নেই তো ভালো আজকে, দেখা যাক।
রোদ আছে।
এ তুই যে পড়তে বসেছিলি, হয়ে গেছে পড়া? হয়ে গেছে? আর এখানে কি ফেললি? চা?
না, বিস্কুট।
কি ফেলেছিস? চা ফেলেছিস। ভাতের মধ্যে ডালটা দিয়ে দিই, তাহলে একসাথে সেদ্ধ হয়ে যাবে। আর গতকালকের মাংস রাখা আছে ফ্রিজে, ওটা গরম করবো, তাহলেই খাওয়া হয়ে যাবে। একটু দোকানে যাই আগে। এবার এই বোতলগুলো জল ভরে ফ্রিজের মধ্যে রেখে দেখা যা। 3-4টে বোতল ফাঁকা হয়ে গেছে, ওগুলো ফ্রিজের মধ্যে রেখে দিই।
এখন ফুটি মুটি কিছু খাবে না, বুঝলে আমার? ওটার মধ্যে রেখেছি, জমাবো তারপরে।
বাবা, ছোট ছোট কাগজের ফুটি ওর বাবাকে আনতে বলেছে, কালকে তিনটে এনেছে, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। একবারে 10টা হলে খাবে বলো তো?
না, একটা একটা করে খাবো।
জল ভরে দিয়ে দে ফ্রিজে, আমি দোকান থেকে আসি। বহুত বুদ্ধি কর।
বরফের জ্বালাই।
দুধ কেমন? ভাতটা নামিয়ে আগে সোনাকে ঘি দিয়ে দুটো ভাত খাইয়ে দিচ্ছি। কেন বলো তো, ওকে পড়াতে চলে এসেছে, ওই জন্য একটু খাইয়ে দিই, তারপরে রান্না করব। আম নিয়ে নিয়েছি, দিয়ে আমটা সেদ্ধ দেবো। ডাল তো সেদ্ধ হয়ে গেছে, দিয়ে আম ডাল করবো। আর একটু বেসনের বড়া ভাজবো আজকে, খাইয়ে দিই। আম ডালটা নামিয়ে তারপরে একটু আমের চাটনি বানাবো। আর এখানে দেখো বড়া ভাজা নেমে গেছে, ভাত তো অনেকটা সময় আগেই নেমে গেছে। আর এই যে মাংসটা ফ্রিজের থেকে বের করলাম, এটা একটুখানি গরম করব। আর এই যে আমের চাটনি করব একটু।
কোনো রকমে রান্নাটা কমপ্লিট করে উঠলাম। রান্নাটা কমপ্লিট করে উঠতে না উঠতেই বর খেতে চলে এলো। ওকে দুটো খেতে দিয়ে দিলাম। আমি এখন আর খাবো না, কেন বলো তো? আমার এত পেটে ব্যথা করছে, আমার আর ধৈর্য নেই, মনে হচ্ছে এখনই শুয়ে পড়বো। ভাবলাম দুটো রুটি বানাবো, কিন্তু না, সেটা আর হয়ে উঠলো না। আমি শুয়ে পড়লাম আর সোনা স্নান করলো। আমি বলছি, মানি আমাকে একটুখানি পেটে হাত বুলিয়ে দিত বাবা, মানে কি বলবো, কি যে অশান্তি লাগছে কি বলবো, না বসতে পারছি না তো দাঁড়াতে পারছি। এখন শুয়ে থাকি, তারপরে যদি একটু কমে তখন উঠবো। এখন দুপুর 1:30 বেজে গেছে, এবারে দুটো খাবো। কি বলবো তোমাদের, এত পেটে ব্যথা করছিল, যেমন পেটে ব্যথা তেমন কোমরে যন্ত্রণা করছিল, আর কিছুই ভাল লাগছিল না। মানে কোনো রকমের রান্নাটা সেরে শুয়ে পড়েছিলাম। আর সোনা আমার বাবা খেতে আসলো, দেখলেই তোকে খেতে দিলাম, খেতে দিয়ে নিজের আর খাওয়া হয়নি। তো এখন দুটো ভাত খাবো, খেয়ে তারপরে কাজ বাজগুলো সারবো। ভেবেছিলাম দুটো রুটি বানাবো, কিন্তু হয়নি। দেখা যাক রুটি বানাতেও পারি। আর সোনার আবার খেতে ইচ্ছা করেছে কাল থেকে সাবুর পাঁপড়। আজকে তেমন রোদ নেই, তবুও সাবু ভিজিয়ে রেখেছিলাম, দেখি পাঁপড় বানাতে পারি কি, কোনোদিন তো বানাইনি, ট্রাই করে দেখি। যদি বানাতে পারি সেটাও দেখাবো, আর যদি বানাতে না পারি সেটাও দেখাবো। এরকম ভিজিয়ে রেখেছিলাম, একটু লবণ দিয়ে দিয়েছি। ও বলছে একটু মিষ্টি মিষ্টি খাবে, ওই জন্য সামান্য একটু চিনিও দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু জাল করে নিই। জাল করে, আজ তো রোদ নেই, ওঠেইনি রোদ সেইভাবে, তো তবুও দেবো দেখি। 1:30 তো বেজেই গেছে। আগেই ভাবছিলাম করবো, কিন্তু হলো না। আমি ভাবলাম রুটিগুলো ভাজবো, রুটিগুলো ভেজে পাঁপড়গুলো করে দেবো, কিন্তু হলো না। আগে পাঁপড়গুলো করে দিই, তারপরে দেখা যাক রুটি ভাজতে পারি কি। তার আগে দুটো খেয়ে নেবো, ওকে জাল দিতে দিই সাবুটা, আর আমি ইয়ে করি, দুটো ভাত খাই। ও তোমাদের দেখানো হয়নি যে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে না, চলো একটু দেখিয়ে নি তোমাদের আগে। এবারে তুই কখন খাবি ভাত বাবা? সোনা আমার বাবা খেয়ে গেছে, থালাটাও তুলতে পারেনি জানো তো, বিছানা পড়ে রয়েছে। কখন কি করবো আজকে বুঝতে পারছি না। চলো দেখিয়ে দিই। এই দেখো, এখানে করলাম একটুখানি সিমই রান্না, আর এই হচ্ছে মাংসটা তখন গরম করে নিয়েছিলাম। এই যে আম ডাল, এখানে বড়া ভাজা, এখানে আমের চাটনি, আর এটাতে রয়েছে ভাত। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো চলো চলো এবারে দুটো ভাত খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে অন্য কাজ করছি। সাবুটাকে ভালো করে আমি জাল দিয়ে নিলাম, আর এই দেখো এইরকম হয়েছে। এবার এটাকে ঠান্ডা করে নিই, ঠান্ডা করে তারপরে ছাদের ওপরে দেবো। যদিও আজকে রোদ নেই, কিন্তু তবুও দিতে হবে, তা না হলে আবার কী করে হবে না। আর জাল দেবো না, অনেকটা ঘন হয়ে গেছে।
গ্যাসটা অফ করে দিলাম। এবার একটু ঠান্ডা করতে দিই। কালো জিরে দেবো না, কেন বলো তো? সোনা কালো জিরে খায় না, ওই জন্য আর কি কালো জিরেটা আমি এখানে ইউজ করব না। আর কোনো মশলাও আমি দিচ্ছি না, জাস্ট হালকা একটুখানি লবণ দিয়েছি স্বাদ মতো, এই আর কি। সাবুটা জাল দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে কড়াই শুদ্ধ নিয়ে চলে এসেছি ছাদের ওপরে। রোদের তো লেশ মাত্র নেই, দেখো আকাশে কত মেঘ করে রয়েছে, যখন তখন বৃষ্টি নামলেও নামতে পারে। কিন্তু সোনার যখন বায়না হয়েছে যে ও সাবুর পাঁপড় খাবে, তবে খাবেই, সে ঝড় জল বৃষ্টি যাই হয়ে যাক না কেন। সোনা যখন কিছু খেতে চেয়েছে আর আমি মা হয়ে করব না, তাই কখনো হয় বলো? তো যাই হোক, থালাটা আমি একটুখানি ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি, কেন বলো তো? তা না হলে এই পাঁপড়গুলো তো পরে উঠবে না। ঘি দিলাম এই কারণে, মানে যদি স্বাদটা একটুখানি বেশি হয় ওই জন্য আর কি। সর্ষের তেল বা সাদা তেল দিয়ে নিলেও হতো, বাট আমি দিয়ে নিয়েছি ঘি। তো পাঁপড় দেওয়া প্রায় আমার কিন্তু শেষের দিকে। আর দেখো থালা দুটো দেখে মনে হচ্ছে কোনো একটা ফুল আঁকিয়েছি, তাই না? আসলে কি বলতো, অল্প একটু করলাম, কেননা কি বলতো আমি তো এর আগে কোনো দিন করিনি না, ওই জন্যই আর কি অল্প করেই করলাম। দেখা যাক যদি পাঁপড়ের স্বাদ বেশি হয় তাহলে আবার অন্য কোনো দিন করব। আজকে ট্রাই করে দেখি খেতে কেমন হয়েছে। যদিও এই ব্লগে তোমাদের বলতে পারবো না যে পাঁপড় ভাজা খেতে কেমন হয়েছে, কেননা আকাশে রোদ নেই, এগুলো শুকাবে না, আর আজকে ভাজাও সম্ভব নয়, হয়তো কালকে হবে। তো কালকের ব্লগে হয়তো তোমাদের বলতে পারবো যে সাবুর পাঁপড়গুলো খেতে কেমন হয়েছিল। শেষমেশ আমার রুটিই ভাজা হলো না, সাবুর পাঁপড়গুলো দিলাম, দিয়ে এমন অশান্তি লাগছে, মনে হচ্ছে কতক্ষণ আমি স্নান করব। কাজ বাজ সেরে এইসবে স্নান করে উঠলাম, এখন 3:55 বেজে গেছে। আর সোনা সেই ভাত খেয়েছে কয়টুকু জানো, ঘি দিয়ে মাখালাম, সেই ভাত তো খেলো না, এইটুকু ভাত খেয়ে চলে গেছিলো পড়তে, আর এখনো পর্যন্ত কিচ্ছু খায়নি। ওকে আগে ভাত দিয়ে দিই, আর আমি সিমাই রান্না করেছি। যা দেখলে কারেন্টে কীভাবে জ্বালাচ্ছে, কালকে রাতের থেকে জ্বালাচ্ছে এইভাবে কারেন্টে। আর এই দেখো রোদ নেই অথচ যাচ্ছে তাই গরম। ভাবলাম আরাম করে একটু ঘরে বসবো, এখনও ভিডিও এডিট হয়নি আজকে, আর মাথায় তেল দিয়েছি, আরও গরম লাগছে। একটু হাওয়া হলে তাও গায়ে লাগে, হাওয়াও নেই কিছুই নেই, অথচ মেঘ গম্ভীর হয়ে আছে, মনে হচ্ছে মুখটা হাঁড়ি করে আছে মেঘে, বৃষ্টিও নামছে না। কি আর করবো, সোনা বলছে কারেন্ট আসুক তারপরে খাবো। 4টে বাজে।
পাপি এলাকায় এবারে বৃষ্টি হবে, বৃষ্টির জন্য সবাই অপেক্ষা করে বসে আছে, কিন্তু বৃষ্টির কোনো পাত্তা নেই। দেখো কালো অন্ধকার হয়ে এসেছে, এখন 5টা 10 বাজে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এক ফোঁটা দু ফোঁটা পড়ছেও, কিন্তু সেইভাবে আর বৃষ্টি আসছে না। কি জানি, মেঘ তো গম্ভীর হয়ে আছে, কিন্তু হালকা আবার হাওয়াও দিচ্ছে। বৃষ্টি হবে কিনা বলতে পারছি না। বৃষ্টি এলে ভালোই হয়, সবার কষ্ট একটু হলেও দূর হবে, তাই না? ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ভাবলাম নিচে যাব, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, আবার শরীরটাও এতটা ভালো লাগছে না, হাত পা কামড়াচ্ছে, সেই জন্য ভাবছি থাক নিচে আর যাবো না, ওপরেই বসে থাকি। আর যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, অন্ধকার হয়ে আছে, ওই জন্য আর কি নিচে নামলাম না। এখানে বসে বসে ভিডিও এডিট করছি, এখনও কারেন্ট আসেনি। আর সোনাকে বললাম ভাত খেতে, সোনা ভাত খেলো না, সিমাই রান্না করেছিলাম, ও একটু খেলো, আমি একটু খেলাম, খেয়ে এখানে বসে আছি। ঘরে তো সেই গরম, বসে থাকা যাচ্ছে না। এখানে বসে বসে ভিডিও এডিট করছি। কোথায় নিয়ে যাচ্ছিস সোলা? কি যে করে। এডিট এখনো কমপ্লিট হয়নি, এডিটটা কমপ্লিট করি, কমপ্লিট করে তারপরে কি করা যায় দেখি। মানুষের অনেক দিনের অপেক্ষার অবসান ঘটলো, শেষমেশ বৃষ্টি এলো, সাথে হালকা ঝোড়ো হাওয়া। কিন্তু সোনার ড্রেসটা তুলতে ভুলে গেছি, এই দেখো ড্রেস এখানে পড়ে আছে।
আসবে না?
8:30 বাজে। আর এখন দেখো বাজার থেকে নিয়ে এসেছে ঝালমুড়ি, এনেছে ঘুগনি।
খাবা?
রাখো একটুখানি খাবো,
খাবা না?
বাবা আমি এতে খাবো।
একটুখানি রাখো।
হ্যাঁ,
হবে
মটন না চিকেন?
এমনি।
আমি দেখো মাংস,
কোন মাংস?
ওই দেখো স্কুলে যেমন খেতাম তেমনটা নয়।
নতুন মোটা।
এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 10টা 5। আর আমি তো ভাবতেই পারিনি যে আজকে কারেন্ট আসবে। মানে কারেন্ট আসতে কেমন বলো তো, ওই 9টার থেকে এই আসছে, 1 মিনিট থাকছে আবার চলে যাচ্ছে, আসছে থাকছে আবার চলে যাচ্ছে। তো খিদে অতটা পেয়েছিল না, কেননা সিমাই খেয়েছিলাম, তারপরে আবার ঝালমুড়ি খেলাম, একটু ঘুগনি খেয়েছি, যার জন্য খিদে নেই। আবার একটু শরবত খেলাম, ওই জন্য খিদে নেই। তো ভাবছি না আর বসে থাকবো না, এবারে খেয়ে নেব, কেননা মেঘ গুড়গুড় করছে, যখন তখন বৃষ্টি আসলেও আসতে পারে। আর এই দেখো, পাকা ঘরে থেকেও কোনো শান্তি নেই জানো তো। ওই দিক দিয়ে জল পড়ছিল। এবারে কি বলতো, সেই দুপুরবেলায় কারেন্ট চলে গেছে, এবারে একটুখানি হাওয়া হলো, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এবারে মা মেয়ে তো ওই ঘরেই বসে আছি, এই ঘরে আসিনি। আর সোনামার বাবা কাজ থেকে বাড়ি এলো তখন কটা বাজবে, 7টা মতো বেজে গেছে। আর 6টার থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, 5:30 6টা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার ভিজে পুরো সাঁতার। ওপরে সেই এই দেখো এগুলো ছিল, এই দেখো এটা আমি পয়সা রাখি, মেশো থেকে নিয়েছিলাম, এটা ছিল। জল ঢুকে গেছে কিনা জানি না, কালকে খুলবো, খুলে দেখবো, কেননা চাবি আলমারিতে আছে, চাবিটা নিতে হবে, নিয়ে তারপরে খুলতে হবে। কেন বলতো, আমি তো ভেবেছিলাম চাবিটা ফেলেই দেবো, আবার ভাবলাম যে না থাক, এবার এটাতে তো বেশি টাকা ধরবে না, আমি এটা জানি। তো ভাবলাম আলমারির মধ্যে রেখে দিই চাবিটা, যদি কখনো ইচ্ছা তখন খুলে নেব। এইভাবে যে কাজে লেগে যাবে সেটা আমি ভাবতে পারিনি। দেখতে হবে জল ঢুকে গেছে কি। আবার এই আমটাও সেই রথের মেলা থেকে নিয়েছিলাম, ওটা ওখানে রাখা ছিল। এই যে এটাই কি হবে আমি বলতে পারছি না, জানো তো। তবে এইটা ভেজে নি, এটা শুকনো ছিল কিন্তু ওটা ভিজে গেছিলো। আর কতগুলো সাজের জিনিসও ওখানে রাখা ছিল ওর ওপরে, তো সেগুলো ওই বাক্সগুলো এখানে রাখা হয়েছে, ওগুলো খুলে খুলে দেখতে হবে। তো আজকে আর দেখবো না, কালকে দেখবো, দেখে যদি ভিজে থাকে তাহলে ওগুলো রোদে দিতে হবে। তো কানের টানের অনেক কিছুই রয়েছে জানো তো, এটার মধ্যে জল ঢুকেছে আমার মনে হচ্ছে জানো। এই যে এই বাক্সটা, মালা আছে, রং টং উঠে যাবে যদি জল ঢুকে যায়, সেজন্য পাকা ঘরে থেকেও শান্তি নেই, তার থেকে মাটির ঘরই ভালো, তাই না? অরি কোথায় তুই? এত বৃষ্টি হলো তবুও আমার গরম লাগছে। বাইরেটা ঠান্ডা, কিন্তু বাইরে তো আর ঘুমাবো না, না ঘুমাবো তো ঘরের মধ্যে। ফ্যান না চালালে থাকা যাচ্ছে না, তোমাদের সাথে কথা বলবো বলে ফ্যানটা বন্ধ করলাম। এবারে খেয়ে নেব। চাটনি করে রেখেছি, চাটনি কিন্তু ছুঁয়েও দেখিনি। ভাবলাম রুটি বানাবো, রুটি দিয়ে খাবো, কিন্তু না, সেটা তো আর হলো না। না কি করা যাবে বলো। একটু সিমাইও আছে, সেটা এখন খাবো না, এই যে ফ্রিজে রেখে দেবো, চাটনিটাও ফ্রিজে রেখে দেবো। কালকে রুটি বানাবো, বানিয়ে খাবো। ডাল আছে, মাংস আছে 3 পিস, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। কি বলো, সিমাই আছে, দুধ আছে, চাটনি আছে। সিমাই, দুধ, চাটনি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। দেখি অল্প অল্প খেয়ে নিই ভাত। কারোরই খিদে নেই, সোনারও খিদে নেই, আমারও খিদে নেই, ওর বাবারও খিদে নেই। একটু একটু খেয়ে নিই। চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।